আমি ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আমি আপনাদের আজকে একটা জিনিস দেখাবো যে আপনারা যে ভিডিও দেখেন সেই ভিডিওগুলো যে মানে ওতে যে ডাটাগুলো যে খরচা হয় সেই খরচাগুলো যেগুলো আপনার মোবাইল থেকে যে ডাটাগুলো যায় সেই ডাটাগুলো কিন্তু আমাদের মতন গরিব ছেলেরা ওখান থেকে ডাটা কোনো শেয়ার করতে পারে না। আপনারা ভিডিও দেখেন, কীভাবে দেখেন? আপনারা ইউটিউব খুলেন, ইউটিউব খুলে আপনি যে ভিডিওটা আছে ওই ভিডিওটাতে আপনি টাচ করলেন, টাচ করলে সেই ভিডিওটা অটোমেটিক চলতে থাকলো, দেখলেন অটোমেটিক চলতে থাকলো। এতে কী হলো বলুন তো, এতে আপনার যে ডাটাগুলো থেকে আর্নিং হচ্ছে সেটা টোটাল পয়সাটা কিন্তু ইউটিউব নিয়ে নিচ্ছে। সেটা আমাদের মতন কোনো গরিব ছেলেরা যখন এইসব জায়গায় কাজ, এইসব ইউটিউবাররা কাজ করছে না, তারা ওখান থেকে কোনো আর্নিং করতে পারে না। তাই আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা এই কাজটুকু করেন না প্লিজ। আপনারা যখন ভিডিও দেখবেন সেই ভিডিওটাকে আপনারা ওটাকে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন ভিডিওটা প্লে হবে, প্লে হলে ভিডিওটা এইভাবে চলবে। চললে এইখান থেকে যে ডাটাগুলো আসছে সেই ডাটাগুলো ওনারা ওখান থেকে যাও 1 টাকা হলেও রোজগার করতে পারবেন না, কারণ আপনারা দেখছেন আপনাদের মোবাইল থেকে ডাটাগুলো যাচ্ছে, সেটা ওরা ওখান থেকে রোজগার করতে পারবে। এবারে আমি আপনাকে কিছু ইনফরমেশান দিতে চাইছি। এবারে আমি দেখুন, আমি আমার কন্টেন্টে যাচ্ছি। কন্টেন্টে যাওয়ার পরে আমি এখানে আপনাকে কয়েকটা জিনিস দেখাচ্ছি। দেখুন, আমি একটা ভিডিও সম্বন্ধে আপনাকে আমি জানাচ্ছি। আমার এই ভিডিওটাতে আমি যে আপলোড দিয়েছিলাম তাতে ভিউ দেখেন 15,500 ভিউজ, দেখেছেন? 15,500 ভিউজ ওয়াচ টাইম এসছে এটা। এবারে আমি এর যদি রিচে যাই, রিচে দেখুন কত লোক দেখেছে, 1,18,000 লোক দেখেছেন, বুঝতে পেরেছেন? আমি আরও একটা আপনাকে জিনিস দেখাচ্ছি, দেখুন আমি আর একটা ভিডিওতে যাচ্ছি, সেই ভিডিওটা আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটা কি। আমি একটা মুভি দিয়েছিলাম, শর্ট মুভি, এটা হচ্ছে 1 মিনিটের মুভি। আমি এটার উপরে ক্লিক করছি, ক্লিক করার পর ওখানে ভিউজ দেখেন 13,500, আর এখানে রিচ দেখবেন, দেখেন ইমপ্রেশন লোকে দেখেছে, দেখুন লোকে ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখছে, 1,80,000 লোক দেখেছে। এই 1,80,000-এর ডাটাটা যদি আমার মতন কোনো গরিব ছেলেরা এখান থেকে পেতো না, তাহলে ওখান থেকে ওর কমসে কম ওর ফ্যামিলির জন্য 2 টাকার দুধ কিনতে পারতো বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য। তাই আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা এই কাজটুকু করেন না প্লিজ। আপনারা ভিডিওগুলো দেখেন, আমাদের যে আমার মতন যে ইউটিউবার গরিব ছেলেগুলো সব কাজ করছে না, ওদের আপনারা ইনফরমেশানগুলো আপনাদের দেওয়ার জন্য যথেষ্ট মেহনত করতে হয়, যথেষ্ট পরিশ্রম করতে হয়, রাত জাগতে হয়, তার এফেক্ট লাগাতে হয়, তার থাম্বনেল বানাতে হয়। এই যে এটা দেখছেন আপনারা, একে থাম্বনেল বলে, একে বানাতে না অনেক সময় লাগে, অনেক। আপনারা বুঝতে পারবেন না, আপনারা যখন এখানে যদি আপনারা নিজেরা কেউ যদি বানান না, তাহলে দেখবেন এর পিছনে কত টাইম লাগে তবে গিয়ে এই জিনিসটা তৈরি হয়। এইটুকু থাম্বনেল বানাতে কমসে কম 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগে। মানে আপনাদের এই ইনফরমেশানগুলো দেওয়ার জন্য তাহলে ভাবুন কতটুকু সময় লাগে তবে গিয়ে সেই ইনফরমেশানগুলো কালেক্ট করে। আমি সেই জন্য আপনাদের বলি, আমি এটা আপনাদের দেখাচ্ছি। দেখুন গো ভিডিও আমি অ্যানালাইজে যাচ্ছি যে আপনারা এইটুকু কাজ আপাতত করেন না, দেখেন কি পরিস্থিতি, দেখেছেন কীভাবে ওকে ইমপ্রেশন করেছে, অডিয়েন্স দিচ্ছে। আমি অ্যানালাইজে যাই, অ্যানালাইজটা গিয়ে দেখুন এখানে ভিউজে যাই, ভিউজে যখনই যাবো আমি, আমাকে এখানে সব কিছু ডিটেলস দেখাবে। দেখুন দেখেছেন কি পরিস্থিতি? দেখেন লোক পাবলিক দেখছে, লোকে ইমপ্রেশন দিচ্ছে, লোকে ঘুরে ফিরে দেখছে, 3600 লোক রিটার্নিং ঘুরে এসে ঘুরে এসে লোকে ভিডিওগুলো দেখছে। কিন্তু এই ভিডিওগুলো দেখার পরে যদি তার ভিউজ যদি আমাদের মতন কোনো গরিব ছেলেগুলো পেতো না, তাহলে আপাতত তার সংসারে 2 টাকা হলেও সে রোজগার করতে পারতো। আমরা ভিডিও আমরা মেহনত করছি যথেষ্টভাবে, আপনাদের ইনফরমেশান দেওয়ার জন্য আমরা যথেষ্ট তার কষ্ট করছি, কিন্তু আমাদের যে কষ্টের ফলটুকু না আমরা পাচ্ছি না। তাই আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা প্লিজ, আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা এইভাবে ভিডিও প্লিজ দেখেন না। আপনারা ভিডিওটাকে প্লে করুন, আপনারা যে ভিডিও দেখছে আপনাদের ভালো লাগে যে কোনো ভিডিও, আপনি সেই ভিডিওটাকে প্লে করুন, প্লে করে আপনি সেই ভিডিওটা দেখুন, আপনার দেখা শেষ হয়ে গেলে বাস হয়ে গেল। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনারা যদি ওইভাবে দেখেন না, তাহলে কী হবে বলুন তো, আমাদের মতো নিজে এই যেসব কন্টেন্ট আমরা যে কন্টেন্টগুলো সব আপলোড দিই, সেই আপলোডগুলোতে একটা ছোট্ট একটা জিনিস দেখাই। দেখুন আমি এই ভিডিওটাতে আমার ভিউজ আছে 34, আমি রিচ দেখেন এখানে রিচ কত হয়েছে 3600। তাহলে বলুন এই 3600 লোক যদি আমার এই ভিডিওটা প্লে করতো, আমি ওখান থেকে কমসে কম হলেও 1 টাকা 80 পয়সা 2 টাকা এখান থেকে রোজগার করতে পারতাম। কিন্তু সেটুকু আর আপনারা করতে দেন না। প্লিজ আপনারা এরকম কাজ করেন না প্লিজ, আমাদের খুব কষ্ট হয়, আমরা খুব মেহনত করে আমরা ভিডিও বানাই। আমাদের ভিডিওগুলো প্লিজ আপনারা একটু ভালো করে দেখুন এবং আমাদের শেয়ার করুন, যদি ভালো লাগে তাহলে তার লাইক করবেন। আপনার যেমন পছন্দ হবে, যদি আপনাদের কোনোভাবে কোনো ভিডিও আপনাদের দরকার বা আপনারা কোনো জিনিস খুঁজে পাচ্ছেন না, আপনারা কমেন্টস করুন আমায়, আমি তার ভিডিও আপনাকে বানিয়ে দেবো, আপনারা দেখবেন। আপনাদের নিজস্ব নিজের ব্যক্তিগত জিনিস আপনি নিজেই বসে বসে ঘরে নিজের কাজ নিজে করে নেবেন। আর কথা বাড়াবো না, আর ভিডিও লম্বা করবো না, ভিডিও শর্টেজের মধ্যে ভিডিওটা করে রাখলাম, বানিয়ে আপনাদের দেখাতে চাইলাম, সেই জন্য ভিডিওটা বানালাম। আমি এইখানে ভিডিওটাকে শেষ করছি। প্লিজ আপনারা এইটুকু কাজ করবেন না, আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা যখনই ভিডিও দেখবেন সেই ভিডিওগুলো প্লে করবেন, প্লে করে আপনাদের ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? ব্যাস এটুকু বলে শেষ করছি। হ্যাপি হোলি, জয় হিন্দ, ভারত মাতা কি জয় হো।